বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Faizansmom। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও বেশ ভালো আছি। তো আমি এই যে এখানে রাইখর মাছ রান্না করার জন্য তেলের মধ্যে পেঁয়াজটাকে একটু ভেজে নিয়ে একটা পাত্রে আমি পরিমাণ মতো আদা, রসুন, সরি আমি এখানে যেহেতু টমেটো ব্যবহার করব এই জন্য আমি আদা দিব না। এখানে আমি রসুন 1 টিস্পুন রসুন বাটা, তার সাথে হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন মরিচ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ পানিতে গুলে নিয়ে ভাজা পেঁয়াজের মধ্যে দিয়ে দিয়েছি। ভাজা না, ঠিক ব্রাউন হয়ে আসছে তখনই দিয়ে দিয়েছি। তারপরে মশলাটাকে কষিয়ে, ভালোভাবে কষিয়ে নিয়ে আমি কুচি করা 2টা টমেটো দিয়ে দিয়েছি। দিয়ে আমি এবারও কষিয়ে নিব একেবারে ভালো করে। এই যে দেখুন, ঢাকনা দিয়ে আমি ঢেকে দিয়েছি যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয় আর খুব সুন্দরভাবে যাতে মশলাটা কষানো হয়। আর আমি 2টা মরিচকে ফালি করে দিয়ে দিয়েছি যাতে করে কাঁচা মরিচের একটা ফ্লেভারও আসে আর সেই সাথে খাবারটা খেতেও খুব ভালো লাগে। কাঁচা মরিচের রান্না খাবার কিন্তু খেতেও ভালো লাগে, আর শুকনা মরিচে কিন্তু অ্যাসিডিটি হয়, এই জন্য কাঁচা মরিচটা ব্যবহার করা ভালো। তো আমি কিছুটা গুঁড়া মরিচ দিয়েছি আর 2টা কাঁচামরিচ ফালি করে দিয়েছি। আমরা খুব একটা ঝাল খাই না, এই জন্য পরিমাণে কমই দিয়েছি। দেখুন এই যে মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কষানো হয়েছে টমেটো দিয়ে। এই পর্যায়ে আমি 3টা রাইখর মাছকে অর্ধেক করে কেটে নিয়েছি, নিয়ে 6টা পিস করেছি। করে এই পর্যায়ে এসে আমি মাছগুলোকে টমেটো কষানো মশলার সাথে অ্যাড করে দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। তারপরে কিছুক্ষণ কষিয়ে আমি গরম পানি অ্যাড করে দেব যাতে করে রান্নাটা খুব সুন্দরভাবে হয়। তো দেখতে দেখে বুঝতেই পারছেন নিশ্চয়ই যে মশলাটা খুব সুন্দরভাবে কষানো হয়েছে এবং মাছটাকেও খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি নেড়ে চেড়ে। এই যে দেখুন, মানে মশলা থেকে মোটামুটি তেল উঠে আসছে। তো এই পর্যায়ে এসে আমি গরম পানি অ্যাড করে দিচ্ছি যাতে তরকারির স্বাদ কোনোভাবেই নষ্ট না হয়, খুব মানে খেতেও যাতে খুব সুস্বাদু হয় আর কি, এবং দেখতেও যেন খুব ভালো হয়। এমনিতেই টমেটো দিয়ে রান্না করা যে কোনো তরকারি যদি পাকা টমেটো হয় কালারটা কিন্তু খুব সুন্দর আসে। তো এই যে আমার তরকারির কালার কিন্তু খুবই সুন্দর আসছে, দেখতেও খুব ভালো লাগছে, নিশ্চয়ই খেতেও খুব ভালো লাগবে দেখেই বুঝতে পারছেন। আপনারাও এভাবে রান্না করে দেখতে পারেন, নিশ্চয়ই ভালো লাগবে। আর আমরা উত্তরবঙ্গের মানুষ এভাবে রান্না করে থাকি। তো এই যে এই পর্যায়ে এসে আমি চুলার হিটটা একটু বাড়িয়ে দিয়েছি, কারণ আমার মশলা এবং টমেটো খুব ভালোভাবে কষানো হয়েছে, সেই সাথে আমি মাছটাও খুব ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিয়েছি।
এখানে আমার তরকারির টেস্ট নিয়ে কোনো ভয় নাই, কারণ আমার মানে সবটুকু তরকারি ভালোভাবে কষানো হয়েছে। তার যেহেতু টমেটোটা একটু টক, দেশি টমেটো, এই জন্য আমি 1 টিস্পুন চিনি অ্যাড করে দিয়েছি, যাতে করে একটু মিষ্টি, টক মিষ্টি এবং ঝাল হয় তরকারিটা খেতে খুব ভালোই লাগবে এভাবে খেতে। আর কালারটাও দেখতে ভালো হবে, টেস্টও অনেক বেশি বাড়বে। তো এই যে রান্নাও হয়ে গেছে, আমি সেই সাথে জিরা গুঁড়ো অ্যাড করেছি, যেহেতু আমি বাটা জিরা অ্যাড করি নাই তরকারি কষানোর সময়। আল্লাহ হাফিজ।